Hey friends, welcome to my channel Bong Media. If you are new to this channel, then subscribe my channel and press the bell icon for latest news. Thank you.
B S F বা বর্ডার সিকিউরিটি ফোর্সে আবারও বড়সড় নিয়োগ হচ্ছে। তোমরা যারা যারা ইন্টারেস্ট তারা ভিডিওটি অবশ্যই দেখো। এখানে ডিটেলসে আমি আলোচনা করছি কত ভ্যাকেন্সি এবং এজ কত লাগবে, অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, আবার বয়স কত দরকার এবং আরও ডিটেলস বাকি আলোচনা কবে থেকে স্টার্ট শুরু হবে ফর্ম। তো তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমরা দেখতে পাচ্ছ বর্ডার সিকিউরিটি ফোর্সে Constable পদে এক হাজার সাতশো তেষট্টি জন তরুণ তরুণী নিয়োগ করা হবে। যোগ্যতা তোমাদের দরকার মাধ্যমিক পাস এবং সাথে যে ট্রেডে অ্যাপ্লাই করবে সে ট্রেডের কিন্তু দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর তোমাদের বেতন হচ্ছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো, বেতনের পরিমাণ কিন্তু খুবই ভালো। এছাড়া অন্যান্য ভাতাও তোমাদের কিন্তু আছে। এবং শূন্যপদের হিসেবে আলোচনা করি, কবলার কবলার পুরুষ আছে বত্রিশটি এবং টেলর পদে আছে ছত্রিশটি, মহিলা আছে দুটি এবং কার্পেন্টার পদে পুরুষ আছে তেরোটি। কুক কুকে আছে কিন্তু পুরুষদের কুক যারা অ্যাপ্লাই করতে চাও তোমাদের কিন্তু ভালো পোস্ট আছে, পাঁচশো একষট্টিটি পোস্ট আছে। এবং ওয়াটার ক্যারিয়ার যারা অ্যাপ্লাই করতে চাও তাদের কিন্তু তিনশো কুড়িটি পোস্ট আছে। এরপর ডাব্লিউ এন আছে, এটা আছে দুইশো তিপ্পান্নটি পোস্ট। আর বারবার আছে একশো ছেচল্লিশটি, সুইপার পুরুষ আছে তিনশো উননব্বইটি, ওয়েটার আছে নটি, প্রিন্টার আছে একটি এবং ড্রাফটসম্যান আছে একটি। তো পোস্ট কিন্তু ভালোই আছে ওয়াটার ক্যারিয়ার এবং কুকেও কিন্তু ভালো পোস্ট আছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে বলছি এরপর। আর তোমাদের বয়স বয়স কিন্তু তোমাদের এক আগস্ট দু হাজার ন তারিখের হিসেবে কিন্তু আঠেরো থেকে তেইশ বছর হতে হবে। আর যারা যারা তোমরা ওবিসি, এসসি এবং এসটি আছো তারা কিন্তু বয়সের ছাড় পাবে, যেরকম সব পরীক্ষায় পেয়ে থাকো এটাতেও তেমনি ছাড় পাবে। তো যোগ্যতা তোমাদের আমি বললামই, তোমাদের মাধ্যমিক পাস হতে হবে এবং যে ট্রেডে তোমরা অ্যাপ্লাই করবে সে ট্রেডে দু বছরের কাজের অভিজ্ঞতা তোমাদের জানতে হবে। আর যদি তোমরা আইটিআই থেকে থাকে, ভোকেশনাল ইনস্টিটিউট থেকে, তাও তোমাদের হবে, এক বছর সার্টিফিকেট থাকলেও হবে। এছাড়া অন্য কোনো ট্রেড যদি থাকে তোমাদের অভিজ্ঞতা তাও। এরপর আসি শারীরিক মাপযোগের ক্ষেত্রে। পুরুষ প্রার্থী যেসব প্রার্থী ছাড় পায় বয়স, হাইট, এসটি যারা আছে এবং উত্তর পূর্বাঞ্চলে যারা থাকে গোর্খা, কুমায়ুনি, গারোয়ালি, এদের কিন্তু হাইটে ছাড় আছে, তাদের কিন্তু একশো বাষট্টি পয়েন্ট ফাইভ লাগবে। আর মারাঠাদের ক্ষেত্রে তাদের কিন্তু একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে। আর বুকের ছাতি আটাত্তর থেকে তেরাশি, না ফুলিয়ে আটাত্তর এবং ফুলিয়ে তেরাশি সেন্টিমিটার হতে হবে। আর অন্যান্য রাজ্যে তারা থাকে এবং যারা ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে তাদের কিন্তু একশো সাতষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হতে হবে। আর বুকের সাথে একই নর্মালে হতে হবে আটাত্তর এবং ফুলিয়ে এইট্টি থ্রি।
আর মহিলা যারা আছে তারা উত্তর পূর্বাঞ্চল এবং গোর্খা, কুমায়ুনি, গারোয়ালি তাদের ক্ষেত্রেও ছাড় আছে, তারা একশো পঞ্চাশ হতে হবে। আর মারাঠাদের এখানেও মারাঠাদের ক্ষেত্রে একশো পঁচপান্ন হতে হবে, একটু বেশি। এবং অন্যান্য রাজ্য আর ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। আর এছাড়া ওজন, শারীরিক গঠন এবং উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে কিন্তু ওজন। আর আবেদন তোমরা করতে পারবে, এখনও সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি অফিসিয়ালভাবে। তোমরা B S F dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম পেয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আর ফর্ম বেরোনোর তিরিশ দিনের মধ্যেই কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তোমরা BSF এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ W W W dot B S F dot N I C dot in, এই ওয়েবসাইটে গিয়ে নিচে তোমরা দেখতে পারবে রিক্রুটমেন্ট বলে একটি অপশন আছে এবং এর নিচে আরেকটি রিক্রুটমেন্ট বলে অপশন আছে, তোমরা সেখানে ক্লিক করবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে আরেকটি রিক্রুটমেন্ট আছে, এখানে তোমরা ক্লিক করবে এরপর, এবং ক্লিক করার পর তোমাদের এই পেজটি খুলবে। তোমাদের এখানেই কিন্তু দিয়ে দেবে, যখন পাবলিশড হবে অফিসিয়ালভাবে এখানেই কিন্তু তোমাদের দিয়ে দেওয়া থাকবে এবং এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। Thanks for watch.